আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের এফকে ইনকিউবেটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠান শিবপুরী ইনকিউবেটরের প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে এফকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আরও একটি ভিডিও দিতে যাচ্ছি। আর আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা নরসিংদী জেলা থেকে আমার এক খামারি ভাই আসছে। উনি আসলে প্রবাসী, সৌদি প্রবাসী। উনি দীর্ঘ 20 বছর বিদেশ করে প্রবাস জীবন কাটিয়ে এখন বাংলাদেশে এসে আবার ব্যবসার দিকে ধাবিত হয়েছে। আর সেই ব্যবসাটা হচ্ছে পোলট্রি বা মুরগি, হাঁস মুরগির ডিম থেকে সরাসরি বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা। দর্শক, আসলে তেমন একটা চিন্তাধারা আমার ছিল। উনি বিদেশ থেকে আসার পরে, মানে 20 বছর আগে উনি খামার চালায়া পরে সৌদিতে গিয়েছিল। ওইখান থেকে আসার পরে আবারও খামারের প্রতি ধাবিত হয়েছে। ধাবিত হওয়ার পরে এখন দেখে যে বাচ্চা এবং খাবারের দাম অনেক বেশি, নিজে খাবার এবং বাচ্চা নিজে উৎপাদন করবে, সেই সুবাদে আমাদের এখানে আসছে। তো দর্শক, আসলে আমরা জানবো ভাইজানে কোথায় থেকে আসছে, ভাইজানের ঠিকানা কোথায়, খামার কোথায়, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাইজান?
ভালোই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইজানের নাম পরিচয়টা কি?
আমার নাম মাজেদুল ইসলাম।
মাজেদুল ইসলাম। তো ভাইজানের ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট, বাটপাড়া, পাঁচদোনা ইউনিয়ন।
বাটপাড়া পাঁচদোনা ইউনিয়ন। তো আপনার কয় হাজার ক্যাপাসিটি খামার রয়েছে?
2000।
2000। ফোটানোর চিন্তা ভাবনা করতেছেন মিশরি ফাউমি।
মিশরি হ্যাঁ জি।
এই মিশরি ফাউমিটা তো মোটামুটি রোগ ব্যাধিটা একটু কম মনে হয়, যেমন মনে হয় আমি পালছিলাম কিছুদিন, রোগটা মনে হয় কম, রোগটা কম হয়, তাই না?
শুনছি যে রোগ কম হয়, কিন্তু আমি যে সম্বন্ধে আমার কিন্তু আইডিয়া নাই।
রোগ আচ্ছা, তেমন আইডিয়া নাই, যেহেতু দেশের বাইরে অনেকদিন ছিলেন। তো দর্শক, আসলে ভাইজান কিন্তু মিশরি ফার্মি ফুটানোর চিন্তা ভাবনা করতেছে। তো আজকে কত ডিমের মেশিনের জন্য আসছেন?
পাইছি 1200 ডিমের।
1200। দর্শক, আপনাদেরকে দেখাবো যে 1200 ডিমের মেশিন। এই যে এই মেশিনটা হচ্ছে 1200 ডিমের মেশিন। আপনাদেরকে একটু খুলে দেখাই ভিতরে। এটা হচ্ছে 1232 ডিমের মেশিন। এটাতে আপনারা 1232 ডিমের মেশিন শ্যাটার করতে পারেন এবং হ্যাচারও করতে পারেন। এটাতে সেই সুবিধাটা আছে। আমরা 1200 পর্যন্ত শ্যাটার এবং হ্যাচার এক মেশিনে করার সুবিধাটা আমরা করে দিই। যে এই মেশিনটা একেবারে বাইর করে পুরা আবার হ্যাচিং করতে পারবে। তো দর্শক, এটা হচ্ছে আমাদের 1232 ডিমের মেশিন। আমাদের এটার রেট হচ্ছে বর্তমানে আমরা এটা রেট 53,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা কিছুটা কম নিচ্ছি। তো আপনাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা এটার রেট দিয়ে থাকবো। তো আসলে ভাইজান, যেহেতু মেশিন নিতেছেন, বাচ্চা তো প্রতি মাসে 1200 করে বাচ্চা ফুটলে আপনি 2000 খামার থাকলে আর বাকি ডিম কি করবেন? বাচ্চা কি বাইরে বেচবেন না নিজে পালবেন?
না, ইনশাল্লাহ বাইরে বেচা তেমন আর আগ্রহ নাই।
বাইরে বিক্রি করতেন না?
না,
নিজের জন্যই। আসলে মেশিন করলে তো নিজে মেশিন 2 মাসে আপনার একটা মুরগি রেডি হইতে 3 মাস লাগে। হ্যাঁ, 3 মাস লাগে তো, বা 2-2.5 মাসের আগে বিক্রি করা যায় না। তো যেহেতু আপনার আইডিয়াটা হচ্ছে গিয়া এই বাচ্চা ফুটানোর, তো মেশিন থাকলে তো ডিম পাইলে তো আর মেশিন বসা রাখবেন না।
না, ডিম পাইলে মেশিন বসা রাখুন, লাভ হইলে ডিম ফুটামু।
হ্যাঁ, হ্যাঁ, নিজে ফুটায় নিজে পালবেন টার্গেট।
নিজে ফুটায় নিজে
যদি বাইরে বিক্রি করার চিন্তা ভাবনা থাকে তাহলে নাম্বারটা দিয়ে দিতে পারেন।
আমার নাম্বার?
হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
01787360001।
0001। আর দর্শক, এই নাম্বারে মাজেদুল ভাইয়ের সাথে কথা বলে আপনারা আপনাদের খামারের যেই বাচ্চাটা নির্ণয় করবেন, বিশেষ বিশেষ করে ফাউমি, মিশরি ফাউমি মুরগির বাচ্চাটা মাজেদুল ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর উনি মিশরি ফাউমির বাচ্চাই ফোটাবে। তো দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, আমাদের ইনকিউবেটর যেখানে দেখতেছেন, আসলে সবগুলি অর্ডারি মাল আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে যে দেখতেছেন, এই মেশিনটা হচ্ছে চলে যাবে। এটা হচ্ছে 1200, এটা হচ্ছে 4000। কোয়েল পাখি যদি কেউ করতে চায় তাহলে 12,000, প্রতি মাসে 24,000 কোয়েল পাখি করতে পারবে। তো দর্শক, আপনাদের চাহিদা অনুপাতে আমরা মেশিনগুলি তৈরি করে থাকি। এই জন্য আমরা বলবো যে যারা আমাদেরকে অর্ডার করবেন, আগেই অর্ডার করবেন, যাতে করে আপনাদের সঠিক সময় আপনাদের হাতে আমরা আমাদের পণ্যটা আপনাদের হাতে পৌঁছে দেবে। দর্শক, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।